ও হো শিং মাছ। আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি বন্যার ভিডিও। সেটা তো দেখেন পানি, দেখেন সামনে একটা লোক যাইতেছে, দেখেন কতখানি পানি। তো এটা হলো বাগান বা বন, তার ভিতরে দেখেন জাল ফালাইছে, মাছ ধরা দেখাবো। ওই দেখেন রাস্তার ওই পাশে পানি তলায় গেছে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আশা রাখি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা দেখেন পাশে কিন্তু বড় খাল, ওই যে বিশাল খাল, অনেক স্রোত।
টাকা ভালো না বেটা, কালকে নামিয়ে বেটা কাওয়াত খাল করি ওষুধ চলে।
আর এই দেখেন ভিতরে জাল ফালাইছে, সবুজ চাচা নামছে ভিতরে।
আসসালাম। ও আমি তো বেরিয়ে
একটা ছোট খাল দিয়ে মানে ওই পাশে রাস্তার বেশি পানি দিতেছে।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নিলাম যে কি ওরে ভাই শিয়ালা
ও বাইং মাছ আছে, আরে বাইং মাছ, হ্যাঁ সব বাইং মাছ দেখলাম।
কাকু বাইং ঢুকে দিয়ে
হ্যালো
তো বন্ধুরা চায়না জালে শুধু বাইং মাছ ঢুকছে, একস বাইং মাছ।
আমার বেটা এই হরা দিয়ে যাই যাই রে।
হ্যাঁ রে বাইং মাছ, বাইং মাছ থাকতো মিয়া,
দেখেন বন্ধুরা, খালের ভিতরে চায়না সাইজের লোক শুধু বাইং মাছ পেয়েছে।
চায়না জালে বাইং মাছ।
দেখেন আছে মা গো, মাছ দে
হ্যাঁ সারেন,
গুছি মাছ।
হ্যাঁ গুছি, উত্তরাঞ্চলের গুছি মাছ, গুঁই আছে না একটাও। তো বন্ধুরা এবার অপর পাশে টঙ্গে যাব। দেখেন কি বাগান, তো পড়ছে শুধু গুছি মাছগুলো, বাইং মাছ। অপর টঙ্গে আসছি, এই দেখেন কি সুন্দর বাইং মাছ। আর এই পাশে বড় নদী বা বড় খাল, দেখেন ওই বাগান সব তলা গেছে বাগান, ও কমে গেছে গিয়া। ওই বেশি টং
না চোখ খোলেন মধ্যে
কি বন্য বাগান টাগান, ওই গাছ পড়ছে কত বড়। দেখেন বন্ধুরা কি স্রোত, তো আপনাদেরকে দেখায়, যদি সামনে খাল বড়, বাগান ঠাগান এইসব জায়গায় পানি সোজা ওঠে না বন্ধুরা, তো এই বন্যায় পানি উঠে বেড়াইছে। চোখ নেই
কি জানি সামনে সবার তো
ভাই,
আছে রে।
যাই না একটু
মনে হয় ভালো না।
আচ্ছা
বাইং মাছ আছে, ওই এই মাছ আছে, মাছ আছে, এটা এটা গুঙ্গি মাছ ঢুকছে,
কাকু মাছ, কাকু ওটার মধ্যে মাছ ছিল। ও কাকু বড় কি জানি একটা মাছ আছে, বোয়াল না জানি একটা শিং মাছ আছে, বড় বড় বড়।
শিং মাছ আছে বড়। না এই নাই, এই টুঙ্গের মধ্যে আছে।
টান দিয়ে টোপলা টান ওই আছে।
আর একটা আছে, আর একটা আছে।
এই যে বন্ধুরা দেখেন খালের ভেতর থেকে ছাই উঠাইছে,
বন্ধুরা দেখেন এই খালের ভিতরে জাল ফেলে কি স্রোত, তার ভিতরে কি সাহস,
আনালা ছাড়ে দিয়ে শিং মাছ না কি একটা মাছ আছে বড়।
বড় সাধন কি মাছ আছে।
ও রে শিং মাছ, শিং মাছ বড়। এই যে বন্ধুরা এই টুংটা বেশি মাছ হয়েছে মাশাল্লাহ।
কাকু শিং মাছ হলে মারবেন না কাকু,
ও শিং মাছ, লাল শিং মাছ,
না মাছ দিয়েই দেয়
শিং মাছ দিয়েই রেখেন, শিং মাছ
শিং মাছ না মাগুর মাছ, দুইটা দুইটা।
আপনারা দিয়েই রেখেন, এই রেখে আমার দিয়েন।
বন্ধুরা এই টঙ্গে বেশি
ছোট বড় যে এখন ঘুরি ঘুরি দেখালে।
হয় না, দিয়েই দেয়।
সেই বন্ধুরা ভয়াবহ পরিস্থিতি ছিল বন্যাটা, এখনো ভয়াবহ।
বন্ধুরা বাগানের ভিতরে মাছ শিকার চলতেছে। এই যে মাছ হ্যাঁ ডালে নাম আর দেন। ও হো হো শিং মাছ দুইটা পুরা একের।
মাখা মাখা
হ্যাঁ
তাই দেখ রে ভাই,
বাইং মাছ বড় বড় নাকি, বাইং এক কষে বড়। এই যে বন্ধুরা দেখেন কি সুন্দর চিংড়ি মাছ, চিংড়ি মাছ আছে,
চিংড়ি মাছ, শিং মাছ, ট্যাংরা মাছ।
এই বড় চিংড়ি মাছ, শিং মাছ জোড়া আসছে না বন্ধুরা। আজকে এই মাছ পেয়েছে দেখেন একটি জালে দুই টঙ্গে শিং মাছ, তারপর আছে গুলশা ট্যাংরা, আর আছে পুঁটি মাছ আছে, এই আছে পুকুরের ট্যাংরা, এই যে ট্যাংরা মাছ। এই যে বন্ধুরা আপনাদের একটু পার্থক্য দেখাই, এই দেখেন এটা হলো নদীর গুলশা ট্যাংরা, আর এটা হলো এই যে ট্যাংরা মাছ।
ওই খারাপ লাগবে, জ্বালাটা আছে উগলে নেই, উড়ে নেই মনে হয় প্রায়।
এই
সেইটার।
তো যাই বন্ধুরা আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।